আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইটি খাবার বিশেষ একটি প্রক্রিয়ায় খেতে পারলে, অনেকেই দুইটি খাবার প্রতিদিন খান, উপকারিতা পান, কিন্তু এই প্রক্রিয়ায় খান না, যার কারণে একটু বেশি উপকারিতা মিলছে না। যাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে, অল্প বয়সে যৌবনকে আপনারা হারিয়ে ফেলেছেন, অল্প বয়সে বয়স্ক ছাপ চলে আসছে, সারাদিন একটা দুর্বলতা ভাব থাকে, ঝিমঝিম ভাব থাকে, এই ভাব দূর করতে দুইটি খাবার বিশেষ একটি প্রক্রিয়ায় 1 থেকে 2 মাস খেতে পারলে আমি আশা করি ইনশাআল্লাহ অতীতের বদ অভ্যাসের ঘাটতি পূরণ সহ হারানো যৌবন ফিরে পাওয়া সহ চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ অসংখ্য কিছু উপকারিতা মিলবে। মিলবে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, পাশাপাশি আপনার রক্তে যাদের হিমোগ্লোবিন কম রয়েছে বা ঘনত্ব কম রয়েছে বা আমাদের রক্ত স্বল্পতা রয়েছে, তাদের জন্য এই দুইটি খাবার দুর্দান্তভাবে কাজ করবে। সারাদিন প্রফুল্ল মেজাজে কাজ করতে চাইলে, সারাদিন সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করতে চাইলে এই দুইটি খাবারের জুড়ি অনেক ভারী এবং আজকে যে প্রক্রিয়া আমি আপনাদের বলে দিব সেই প্রক্রিয়াটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের আয়ুর্বেদীয় সায়েন্সে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় ছবি দেখবেন। কোনো একটি নির্দিষ্ট একটি দুইটি বা কয়েকটি খাবারই আপনার জীবন মানকে সঠিক রাখতে পারবে না যদি আপনার জীবনে অনেক পরিবর্তন না আনেন। যেমনটা রয়েছে রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম, অতিরিক্ত টেনশন বা ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। কোন খাবারটি আমাদের স্বাস্থ্যকর খাবার, কোন খাবারটি আমাদের ডিএনএ খাবার, ডিএনএ খাবার মানে বুঝেন তো যে আপনার শরীর চেনে এই খাবারটি আপনাকে খেতে হবে। শরীর কোন খাবার চেনে জানেন? সহজে আমি আপনাদের বলে দিই, এক হাতে রাখবেন বার্গার বা এই ধরনের ফাস্টফুড জাতীয় খাবার, আরেক হাতে রাখবেন একটি আপেল বা যে কোনো একটি ফল। শরীর কোনটা চেনে বলেন তো? শরীর চেনে কোনটা? প্রাকৃতিকটা, ফল বা প্রাকৃতিক যে শাক সবজি, সিজনাল ফল বা যেটা কোনো রকমের প্রক্রিয়াজাত নয়, সেই খাবারটি আমাদের ডিএনএ খাবার বা আমাদের শরীর চিনে থাকে, আমাদের পাকস্থলী চিনে থাকে। এই খাবারটি খাওয়ার সাথে সাথেই আমাদের শরীর তার কাজ শুরু করে দেয়। কোন উপাদানটি একটি খাবারের মধ্যে অসংখ্য ভিটামিন, পুষ্টি বা অসংখ্য প্রয়োজনীয় উপাদান থাকে, দ্রুত সেটা আমাদের শরীরে ছড়িয়ে দেয়। আর যখন আমরা একটি এই ধরনের অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড বা এই ধরনের খাবার বা প্রসেস ফুডগুলো খাবো, আমাদের পাকস্থলী বুঝবে না যেটা কি খাবার আমাদের শরীরে আসছে, এটার কাজ কি, তখন সেটা আমাদের বদহজম, অ্যাসিডিটি, পাশাপাশি আমাদের শরীরে বিভিন্ন ক্ষতি করা এবং তার ভিতরে থাকা ক্ষতিকর উপাদানগুলো আমাদের শরীরে ছড়িয়ে দিবে। সুতরাং আমরা যদি একটু জীবন মান চেঞ্জ করতে পারি, একটু খাবারের মান চেঞ্জ করতে পারি, একটু শারীরিক এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারি, আমরা সবসময় মোবাইল নিয়ে কম্পিউটার নিয়ে বসে না থেকে বিকাল হলে একটু মাঠে বের হইতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ নিজের মধ্যে অনেকটা সুস্থ বোধ মনে করবেন। আর যদি মনে হয় সবসময় কাজ কাজ নিয়ে থাকবেন, সবসময় টেলিভিশন নিয়ে বা অনেক সময় দেখা যাচ্ছে আপনি মোবাইল নিয়ে থাকতেছেন, পাশাপাশি আপনি কম্পিউটার নিয়ে থাকতেছেন, বসে থেকে কাজ করেন এবং যেই খাবার যখন যেটা পাচ্ছেন সেটাই খেয়ে নিচ্ছেন, তাহলে দেখবেন আস্তে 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 আপনার এমন একটা সময় বলে দিবে, ডাক্তার বলে দিবে আপনার এই খাবার খাওয়াই যাবে না, ভাত খেতে পারবেন না, আপনি এই খাবার মিষ্টি খেতে পারবেন না, কোল্ড ড্রিঙ্কস আপনি সারা জীবন একটু একটু খেলে সমস্যা ছিল না, কিন্তু আপনি অতিরিক্ত মাত্রায় খাওয়ার কারণে এখন এটার কাছেই আপনি যেতে পারতেছেন না। এভাবে আপনার জীবনযাপন করতে হবে এবং কারি কারি ওষুধ খেতে হবে, ঘরের মধ্যে একটা ফার্মেসি দেওয়া লাগবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এখন আসুন দুইটি খাবার। দুইটি খাবার অনেক বড় কিছু না, সকলেই কম বেশি খান আমি জানি, কিন্তু নিয়মটা আপনাদের অনেকটা উনিশ বিষয় বলে ভালো একটা রেজাল্ট পান না। আপনারা প্রতিদিন দুধ আর খেজুর খাবেন। ও দুধ আর খেজুর তো খায়, আজকের এই নিয়মে খাবেন। আপনারা এক গ্লাস উষ্ণ গরম দুধ নেবেন, এক গ্লাস উষ্ণ গরম দুধ নেবেন, অবশ্যই গরুর দুধ নিতে হবে, পাউডার দুধ বা এই ধরনের দুধে হবে না, গরু বা ছাগলের দুধ হলে সব থেকে বেস্ট। তো গরুর দুধ নিব। এর মধ্যে আমরা 2 থেকে 4টি খেজুর, মাঝারি বা বড় সাইজের 2 থেকে 4টি খেজুর চেষ্টা করব আমরা বাজার থেকে ভালো মানের খেজুরটা ম্যানেজ করার। বিসি অংশ ছাড়িয়ে, মাঝে ফাল করে কেটে বিসি অংশ ছাড়িয়ে আমরা উষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে আমরা ঢেকে রাখবো। ঢেকে রাখবো আমরা 5 থেকে 6 ঘন্টা পরে। আচ্ছা ভাই, খেজুর আর দুধ খেলেই তো হলো, তা এইভাবে খাবো কেন? আপনি মনে হয় জানেন না, কিছু খাবার পানির সাথে বিকৃত হয়ে রাসায়নিক উপাদানটা চেঞ্জ হয়। যেমনটা ভাতে আমাদের বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, কিন্তু যখন সেই ভাত 6 থেকে 8 ঘন্টা পানির নিচে থাকে, এর পুষ্টি উপাদানটা একটু পরিবর্তন হয়ে আমাদের স্বাস্থ্যের জন্য আরও ভালো কিছু উপাদান নিয়ে এসে। তেমনইভাবে দুধ আর খেজুর যখন আপনারা একসঙ্গে ভিজিয়ে রাখবেন, রাসায়নিক বিক্রিয়ার কারণে এই দুধ আর খেজুরের মধ্যে পাওয়ারটা আরও অনেক গুণে বেড়ে যাবে এবং সহজে হজম হওয়া হয়ে যাবে। এজন্য আমরা যদি এভাবে না খেতে পারি তাহলে আপনি দুধ আর খেজুর খান, উপকার পাবেন না এমন না, অবশ্যই দুধ আর খেজুরের যে উপকারিতা রয়েছে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমরা 5 থেকে 6 ঘন্টা দুধের মধ্যে খেজুর ভিজিয়ে রাখলে এরপরে খেলে এর গুণাগুণটা অনেক বেশি হয়ে যাবে। পাশাপাশি আমাদের চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি, বয়স্ক ছাপ দূর, পাশাপাশি আমাদের হারানো যৌবন ফিরে পাওয়া, নিজের মনের মধ্যে প্রফুল্ল একটা ভাব কাজ করা, অসংখ্য কিছু উপকারিতা মিলবে যা আপনারা ইতিমধ্যে ঔষধ বা চিন্তাভাবনা করেও সমাধান পাচ্ছেন না। 1 থেকে 2 মাস খাবেন প্রতিদিন, দেখবেন ভালো একটা অঙ্কের রেজাল্ট চলে আসছে। এরপরে যদি আপনার স্বাস্থ্য এটাকে অ্যাডজাস্ট করতে পারে, আপনি রেগুলার খেয়ে যেতে পারেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।